আমাদের ভারতবর্ষে কিন্তু খুব শীঘ্রই মানে চলতি বছরের নভেম্বরে কিন্তু আদমশুমারি বা সেন্সাস শুরু হচ্ছে। এই সেন্সাসের কাজ কী বা সেন্সাস, এটি আমি বিস্তারিত আলোচনা করব, তাই আদমশুমারি নিয়ে কেউ চিন্তিত হবে না। তো আমি বিস্তারিত বলছি, তাই ভিডিওটি স্কিপ করবেন না। তো আদমশুমারি হচ্ছে একটি সরকারি প্রক্রিয়া যার মাধ্যমে একটি নির্দিষ্ট সময় অন্তর দেশের মোট জনসংখ্যা, ঘরের সংখ্যা, শিক্ষার হার, পেশা, ধর্ম, ভাষা, লিঙ্গ অনুপাত, আর্থসামাজিক অবস্থা ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়। বুঝতে পারলেন আপনারা আমি কি বললাম? এবং এর পরবর্তীতে আদমশুমারির যে উদ্দেশ্য আছে, তাহলে আদমশুমারির উদ্দেশ্য কি? তো আদমশুমারি আমি উদ্দেশ্যটি বলছি, জনসংখ্যার সঠিক পরিসংখ্যা জানা, সরকারি নীতি পরিকল্পনা তৈরি করা, স্বাস্থ্য, শিক্ষা, পরিবহন ইত্যাদি পরিষেবা উন্নয়নের সহায়তা, সংসদীয় আসন্ন নির্ধারিত বরাদ্দের সহায়ক ভূমিকা, উন্নয়নমূলক প্রকল্পের বাস্তব তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া। প্রতি দশ বছর অন্তর আদমশুমারি হয়। এই পরিচালনা করে Registrar General of Census Commission of India. শেষ আদমশুমারি হয়েছিল আমাদের ভারতবর্ষে দু হাজার এগারো সালে, পরবর্তীতে হওয়ার কথা ছিল দু হাজার একুশ সালে, কিন্তু সে সময় প্যান্ডামিক সিচুয়েশনের কারণে কিন্তু সেটি হয়নি, যেটি আবার পুনরায় কিন্তু দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হচ্ছে বা সেটির সার্ভের কাজ আবার পুনরায় চালু হচ্ছে। আমাদের ভারতের জনসংখ্যা ছিল দু হাজার একুশে, মানে সেন্সাসে যেটা দেখা গেছিলো তাতে প্রায় একশো চল্লিশ কোটি প্লাস, এবং দু হাজার পঁচিশে যে শুরু হচ্ছে এবং দু হাজার সাতাশে যে শেষ হবে তাতে আনুমানিক আইডিয়া দিয়ে বলা যাচ্ছে যে একশো পঞ্চাশ কোটিরও বেশি মানুষ হতে পারে। তথ্য না থাকলে উন্নয়ন অসম্ভব, তাই তথ্য দিতে হবে, যার ফলে ভারতের উন্নয়ন আরও সহজ হবে। আদমশুমারির জন্য কী কী করতে হবে? এবার অনেকে কোশ্চেন করতে পারেন যে আদমশুমারির জন্য কী কী করতে হবে। আমি বলবো যে আদমশুমারি কি, আগে এই জিনিসটা বুঝতে হবে। আদমশুমারি হলো একটি সরকারি প্রক্রিয়া যার মাধ্যমে দেশের প্রতিটি মানুষ, পরিবার ও ঘরের তথ্য সংগ্রহ করা হয়। এটি সরকার প্রতি দশ বছর অন্তর একবার করে থাকে, মানে এটি দশ বছর অন্তর সরকার একবার করে থাকে। পরের কোশ্চেন হচ্ছে যে কেন আদমশুমারি গুরুত্বপূর্ণ? দেশের জনসংখ্যা নির্ধারণ করা, সরকারি পরিষেবা বরাদ্দ সঠিকভাবে দেওয়া, নতুন হাসপাতাল, রেশন কার্ড ইত্যাদি পরিকল্পনা, সংসদীয় আসন পুনর্গঠন ও সংরক্ষণ, সমাজের বিভিন্ন স্তরের জন্য উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়ন। আদমশুমারির সময় নাগরিকদের যা যা করতে হয়: নির্ধারিত সময়ে বাড়িতে উপস্থিত থাকা, মানে নির্ধারিত সময়ে বাড়িতে উপস্থিত থাকা, গণনাকারী নির্দিষ্ট তারিখে বাড়িতে আসবেন, সঠিক তথ্য কী কী দেবেন, পরিবারের সদস্য সংখ্যা কত, বয়স এবং লিঙ্গ, ধর্ম, জাতি, শিক্ষাগত যোগ্যতা, পেশা, বাসস্থানের ধরন, প্রতিবদ্ধতা যদি থাকে, মোবাইল নাম্বার অনৈচ্ছিক মানে দিলেও হবে না দিলেও হবে, এগুলো কিন্তু লাগবেই। ভুয়ো তথ্য দেওয়া যাবে না, আইন অনুযায়ী এটি অপরাধ। গণনাকারীদের সহযোগিতা করা, তারা সরকারি পরিচয়পত্র সহ আসেন। কর্মীদের করণীয় যা, আদমশুমারি করেন, প্রত্যেকটি বাড়িতে গিয়ে তথ্য সংগ্রহ করা, নিয় পোশাক ও আইডি কার্ড বহন। এর আগে আমাদের ভারতবর্ষে কিন্তু দু হাজার এগারোতে আদমশুমারি হয়েছিল, আবার সেটি কিন্তু দু হাজার একুশে হওয়ার কথা ছিল, কিন্তু আমি তো আগেই বললাম যে আমাদের ভারতবর্ষে কোভিডের কারণে, মানে করোনা ভাইরাসের কারণে দু হাজার একুশে সেটি সম্পূর্ণ হয়নি, যার ফলে সেটি পুনরায় কিন্তু দু হাজার পঁচিশে চলতি মাসের শেষে বা নভেম্বরের শুরুতে কিন্তু আবার সেটি শুরু হচ্ছে। এখনও কেন্দ্রীয় সরকারি তারিখ ঘোষণা করেনি, তবে খুব শীঘ্রই এটি ঘোষণা করবে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই আমার পেজকে এবং ইউটিউব সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে লেটেস্ট ভিডিওটি সবথেকে আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।